আমার কথা হইল, আমার কথা হইল বা পাঁচই আগস্ট আগে তো আওয়ামী লীগের এমপি নেতা সবার বাড়ি করে হামলা হয়েছে। আজ পাঁচ মাস ছয় মাস পরে এই দোকানদার কি কিরকম ভাবে আওয়ামী লীগ হয়ে যায়? এটা হইলো আওয়ামী লীগ লইয়া একটা ইস্যু, আর লুটপাট করা লাগে ইস্যু। এরা এই বেশিরভাগ আপনার হয়তো বিশ থেকে পঁচিশের উপরে কেউ হইতো না, বিশ থেকে পঁচিশের ভিতরে
তারা কোন দলের হতে পারে? সম্পূর্ণ আওয়ামী লীগের মানুষ ভাই, সম্পূর্ণ এখানে সম্পূর্ণ আওয়ামী লীগের মানুষ ছিল।
না, তবে বয়স সবগুলা
এখানে আমাদের সিলেট জেলা আমাদের সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিব নুরুল ইসলাম ভাইয়ের উপরে এখানে আওয়ামী লীগ নামক সন্ত্রাসী লীগের বাহিনীরা সন্ত্রাসী লীগের বাহিনীরা এখানে কয়েকজন দশ বারো জন মানুষ এসে এই ফলের দোকানে আক্রমণ করতেছিল।
মাথা বাদি আমি
তখন তখন আমাদের জেলা শ্রমিক দলের সদস্য সচিব নুরুল ইসলাম ভাই এখানে ছিলেন। উনি যখনই দেখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে এখানে স্লোগান দিচ্ছে, তখন উনি এসে এখানে প্রতিবাদ করছিলেন। তখন ওনার উপরে আক্রমণ করে ওনার মাথা ফাটিয়ে দিয়েছে। তখন আমরা এই অত্র এলাকায় বিভিন্ন সংগঠনের মানুষ ছিলাম, আমরা শ্রমিক দলের শ্রমিক দলের মানুষ ছিলাম, ব্যবসায়ী মানুষ ছিল, শ্রমজীবী মানুষ ছিল, সবাই এখানে উপস্থিত ছিল। তখন এখানে প্রতিবাদ তারাও করেছিল। এখানে এই দেখেন, এখানে একজন মানুষ প্রতিবাদ করেছে, ওনার উপরে আক্রমণ করেছে। আমাদের সুস্পষ্ট বক্তব্য, যদি পুলিশ প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ যদি বলেন, তারা অতি সময়ের অল্প সময়ের মধ্যে যদি এর তদন্ত সঠিকভাবে করে, যদি আমাদের এই শ্রমিক দলের সদস্য সচিব নুরুল ইসলাম ভাইয়ের সঠিক বিচার না হয়, তাহলে আগামী আগামী কিছুক্ষণের মধ্যে হয়তো এই আম্বরখানা সোজা সিলেট অচল করে দেওয়া হবে শ্রমিক ভাইদের মধ্যে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একজন আটক আছে। আমার অনুরোধ, হামলাকারীর কাছ থেকে বাকি সব সদস্যদের তথ্য মিলবে। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে হামলাকারীদের যেন তথ্য বের করে সবাইকে আইনের আওতায় আনা হয়।
যান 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 ভাই।
সেক্রেটারি শাহরিয়ার খান সাহেব ভাইয়ের উপর আক্রমণ হয়েছে, তিনজন আছে বর্তমানে মেডিকেল।
তিনজন মেডিকেল আছে না, ধরা হয়েছে কিনা এই বিষয়ে দেখলাম একজনকে ধরা হয়েছে,
একজন ছাত্রলীগের কর্মী ধরা হয়েছে, এর নাম পরিচয় পাওয়া গেছে না, তবে ফেস পরিচয় দিয়েছে প্রথমে ছাত্রলীগ।
হ্যাঁ হ্যাঁ, তারপর
এখন আবার তো পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, পুলিশ এটা বাকিটা পদক্ষেপ নেবে।
আচ্ছা, thank you. আমরা শুনতে পাচ্ছিলাম এখানে যারা প্রত্যক্ষদর্শী যারা ছিল।